বাবা ঘোষ, রাখালটা আসতে না আসতে কি যে রোগ হলো, যা একটা অঝারের সন্ধানে করে নিয়ে আয়। হ্যাঁ মা, তুমি ঠিক বলছো মা। আরে কুটিলা, এখন সেসব কথা ভাবিস না রে, এখন দেখ তো রাখালটারে কি হয়েছে।
ঠিক আছে মা, ঠিক আছে। ওই রাখাল, বলতো তোর কি হয়েছে?
আমিও মনে হয় কোনো জায়গায় দেখেছি। ওরে রাখাল, বল তোরে রাখাল, তোর কি হয়েছে? ওরে ওরে বাবা রে বাবা, মরে গেলাম রে।
করো, দেখো রাখালটার কি হয়েছে। আয়ন ঘোষ, তোমাকে চিন্তা করতে হবে না, আমি যখন এসে গেছি রাখালটার ভালো করে চিকিৎসা করবো। দেখি রাখাল, তোর হাতটা দেখি। ওরে বাবা, এ তো নারীটা করছে টিপ টিপ, এ কি আর বাঁচবে ঘোড়ার দিন? এ বাঁচবে না। আমি তো কি, আমার চৌদ্দ গোষ্ঠী একে বাঁচাতে পারবে না। আছে কি কেউ এই গ্রামে গঞ্জে সতী নারী? অজা ভাই, আমি খুঁজে থাকবো। অজা ভাই, কি আছে এই গ্রামে গঞ্জে এমন সতী নারী যে পারবে শস্য সিঁদুরের কলসা দিয়ে যমুনার ঘাট থেকে জল এনে রাখালটাকে বাঁচাতে? অজা ভাই, তাহলে কলসা দাও। কোন কলসার ভিতরে সরসর সিদ্ধ আছে?
সবাই আমাকে অসতী বলবে, তবে যাই আমার দাদাকে আমি বানিয়ে বানিয়ে কিছু কথা বলবো। ওরে ভিখারি, আর মরদ জায়গা পাসনি না, এখানে মরতে এসেছিস? তোকে দেখে গেলাম, আমার যাত্রা হলো না। মর মর ভিখারি, মর, আরো মর, মর।
কি হয়েছে? আমি এখনো সতী আছি রে বাবা, আমি এখনো সতী আছি। এ এ এ এ এ আ এবার ধরা গেছে। প্রথমে উঠল রা আর অন্তে উঠিল ধা, দুইও মিলে হয়েছে রাধা। তাহলে এখানে কি রাধা নামে কেউ আছে? যদিও থাকে, সেই পারবে শস্য সিঁদুরের কলসা দিয়ে যমুনার ঘাট থেকে জল এনে রাখালটাকে বাঁচাতে। এখানে কি আছে কেউ রাধা নামে? আজা ভাই, সে তো আমার বউ, সে কি পারবে? সে কি পারবে যমুনার ঘাট থেকে জল এনে রাখাল থেকে বাঁচাতে? হ্যাঁ, কেন পারবে না, তাকে পাঠাও। বেশ, রাধে রাধে শুনছিস? শুনছিস রাধে? অজা ভাই গণনা করে রেখেছে।